গ্রাম কিংবা শহর, প্রায় প্রতিটি বাড়িতেই মানুষ বিড়াল পুষে থাকে। সংখ্যায় একটা দুটো থেকে শুরু করে 8-10টাও হয়। বাড়ির রান্না করা খাবারের বেঁচে যাওয়া হাড়গোড় সবসময় প্রস্তুত থাকে তার উদর পূর্তির জন্য। কোনো কোনো বাড়িতে ভুরিভোজের খানিকটা অংশও দেওয়া হয় তাদের। আর ঘরের আনাচে কানাচে ঘোরাঘুরি করা ইঁদুরের দল তো আছেই। কেউ কেউ আবার আদর করে নামও রাখে এদের। এগুলোর আছে হরেক রকমের নাম, লালটু, নীলটু, বল্টু ইত্যাদি। কতই না যত্ন আত্নি হয় এদের। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে হরহামেশাই দেখা যায় খেতে বসা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া অবধিও বিড়াল তার মালিকের সঙ্গী। কাউকে দেখা যায় আদর করে বেশ সূক্ষ্ম গলায় তার পোষা বিড়ালটাকে ডাকে। বিড়ালও তার মালিকের গলা শুনে দৌড়ে ছুটে আসে, যেন সে তার মালিকের কথাবার্তা, আবেগ সবই বুঝতে পারে। কিন্তু একটা প্রশ্ন প্রায়শই আমাদের মাথায় আসে, কেন মানুষ বিড়াল পুষে? এতে মানুষের লাভটা কি? যেমন মানুষ কুকুরও পুষে। কুকুর তার মালিকের অনেক কাজেই লাগে, বাড়ি পাহারা দেওয়া থেকে শুরু করে মালামাল এগিয়ে দেওয়া সহ আরো অনেক কাজ। কিন্তু বিড়াল, এই প্রাণীটা আমাদের কোন কাজে লাগে? আপনি ভাবতে পারেন বিড়াল ঘরে ইঁদুর মেরে সাফ করে দেয়, কিন্তু বিড়াল কি আপনার ঘরে ইঁদুর দূর করতে ইঁদুর মারে? বিড়াল মাংসাশী প্রাণী, ইঁদুর তাদের পছন্দের শিকার, তাই ইঁদুর দেখলে হামলা করে সে। উল্টে সে আপনার ঘরের আসবাবপত্র ভেঙে চুরে নতুন উপদ্রব শুরু করে। মালিক যদি নিয়মিত খাবারের ব্যবস্থা করতে না পারে, বিড়াল সে মালিককে ত্যাগ করার সম্ভাবনাই বেশি। বিড়াল আদর লাভের আশায় তার মালিকের কোলে ছুটে আসে, সত্যি কি শুধু আদর পাওয়ার আশায়? এর পেছনে মুখ্য উদ্দেশ্য হচ্ছে উষ্ণতা পাওয়ার আকাঙ্ক্ষা। হাজার বছর ধরে বিড়াল মানুষের সাথে বসবাস করছে, কিন্তু বিড়াল মানুষের জন্য আদৌ কি কিছু করেছে? কেন তাহলে মানুষ বিড়াল পুষে? আপনি যদি বিড়াল পুষে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এর একটা কারণ হতে পারে মানুষ এখনো বিড়ালকে ঠিকঠাক মতন বুঝে উঠতে পারেনি। নিজেদেরকে প্রকাশ করার ব্যাপারে এরা বেশ চতুর। এরা এমনভাবে অঙ্গভঙ্গি এবং আচরণ প্রকাশ করে যেন আমরা তা ধরতে না পারি। সাম্প্রতিক গবেষণা বলছে এরা সামাজিকভাবে বেশ বুদ্ধিমান। পরিচিত মানুষদের সাথে এরা এতটাই মানানসই হতে পারে যা আমরা ধারণাও করতে পারি না। বিজ্ঞানীরা গৃহপালিত বিড়াল সম্পর্কে আরো বিস্তারিত জানতে এদের জিন নিয়ে বিস্তর গবেষণা করেছেন। পুরো বিশ্বে গৃহপালিত প্রাণীদের মধ্যে সবচেয়ে পরিচিত হচ্ছে বিড়াল আর কুকুর। তবে দুই প্রাণী সম্পূর্ণ ভিন্নভাবে মানুষের সাথে আচরণ করে। কুকুর তার মালিক বাড়ি আসা মাত্রই দরজার দিকে উচ্ছ্বাসিত হয়ে ছুটে যায়, কিন্তু বিড়াল নির্লিপ্ত হয়ে এক কোণে বসে থাকে। বিড়ালদের পূর্বপুরুষরা পুরোপুরিভাবে নির্জনে একাকী বাস করত। আজ থেকে 10,000 বছর আগে পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকায় মানুষ বিড়ালকে পোষ মানানো শুরু করেছিল। সাইপ্রাস দ্বীপে 9500 বছর আগের পুরনো একটা প্রাচীন সমাধি খুঁজে পাওয়া যায়, যেখানে একটা মানুষের সাথে একটা বিড়ালকেও সমাহিত করা হয়েছিল। ক্রমবর্ধমান জিনতাত্ত্বিক প্রমাণাদি মানুষ এবং বিড়ালের মধ্যকার দীর্ঘকালের সম্পর্ককে সমর্থন করেছে। বিজ্ঞানীরা 3 দশক ধরে বিড়ালের জিনোম নিয়ে গবেষণা করে আসছেন। উদ্দেশ্য এদের বিবর্তনীয় ইতিহাসটা বোঝা। 2008 সালে একটা গবেষণা দল পৃথিবীর নানান প্রান্ত থেকে 1100 সংখ্যক বিড়ালের ডিএনএ নমুনা সংগ্রহ করে। পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকার বিড়ালদের ডিএনএতে সবচেয়ে বেশি বৈচিত্র্য দেখা যায়। এই ঘটনা পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকায় বিড়ালদের উৎপত্তির ব্যাপারে ইঙ্গিত দেয়।
বিড়াল এমন এক সময়ে মানুষদের আশেপাশে ভিড়তে শুরু করে যখন পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকায় মানুষজন শিকার এবং অন্বেষণ ছেড়ে কৃষিকাজ শুরু করে। মানুষ শস্য জাতীয় খাবার যেমন ভুট্টা ঘরে জমা করতে থাকে, ফলত মানব বসতির আশেপাশে পালা করে বাড়তে থাকে ইঁদুর সহ নানা রকম ক্ষতিকর জীবের সংখ্যা। আর দুয়ে দুয়ে চার মেলার মতোই তখন মানুষের আশেপাশে বিড়ালের সংখ্যাও বাড়তে থাকে। যেখানে ইঁদুরের আনাগোনা বেশি সেখানে বিড়াল থাকবে, এটাই তো স্বাভাবিক। তাহলে মানেটা কি দাঁড়ালো? বিড়াল মানুষকে পোষ মানায়নি। বিড়াল বুঝতে পেরেছিল মানুষের কাছাকাছি থাকাটা এদের জন্য লাভজনক, কেননা মানুষের আশেপাশে আছে খাবার, মানুষও তাদের আশেপাশে বিড়ালকে মেনে নিয়েছে। বলা যায় বিড়ালই নিজেদেরকে গৃহপালিত করেছে। কিছু কিছু বিড়াল মানুষদের প্রতি বেশি সহনশীল হতে পেরেছে, কারণ এরা সাহসী কিংবা অপেক্ষাকৃত কম ভীতু, সুতরাং এরা বেশি বেশি ইঁদুর শিকার করতে পেরেছে। আর তাই বিবর্তন যেসব বিড়াল মানুষদের কম ভয় পেত তাদেরকে বেছে নিয়েছে। তারপর সময় যত গড়িয়েছে মানুষ আর বিড়ালের মধ্যকার সম্পর্ক আরো বেশি গাঢ় হয়েছে। প্রাচীন মিশরে প্রায় বিড়ালদের মমি বানানো হতো। সেসব মমি থেকে সংগৃহীত ডিএনএ বিশ্লেষণ করে দেখা গেছে এরা সবাই পোষা বিড়াল ছিল। পরবর্তীতে রোমান সাম্রাজ্যের হাত ধরে পোষা বিড়াল দিকদিগন্তে ছড়িয়ে পড়ে। আফ্রিকান বুনো বিড়ালের দল সুদূর উত্তরে এবং পোল্যান্ডে ৮,০০০ বছর আগে ঘোরাঘুরি করত। ২০১৮ সালে সম্পাদিত হওয়া একটা গবেষণা বলছে মধ্য ইউরোপে বাস করা কিছু বিড়াল রোমানদেরও ২,০০০ বছর পূর্বে পোষা বিড়ালদের জিনোমিক চিহ্ন নিজেদের জিনোমে বহন করছে। তাহলে বিষয়টা দাঁড়ালো যে আধুনিককালের পোষা বিড়ালদের পূর্বসূরি হয় আফ্রিকান প্রাচীন বন্য বিড়াল, নয়তো পূর্ব ভূমধ্যসাগরীয় এলাকার বন্য বিড়াল। এই বিভ্রান্তি সৃষ্টির মূল কারণ হলো বুনো বিড়াল প্রজাতি এবং উপজাতিরা নিজেদের মধ্যে প্রজননে অংশ নেয় খুবই কম। বিড়াল এখনো তার নিজস্ব প্রাকৃতিক আচরণ থেকে বেরোতে পারেনি। যেমন এখনো বাইরে গেলে বিড়াল শিকার ধরবার পেছনে ছোটাছুটি শুরু করে। অন্যান্য পোষা প্রাণীর তুলনায় বিড়ালের নিজস্ব দৈনন্দিন রুটিনের উপর যথেষ্ট নিয়ন্ত্রণ আছে। আপনার পোষা বিড়ালকে যদি বাড়ি থেকে তাড়িয়েও দেন তাহলেও সে একাই নিজের জীবনযাপন বেশ ভালোভাবে করতে পারবে। বাইরে পাখি, ইঁদুর আর টিকটিকি শিকার করে বেশ ভালোভাবে চলে যাবে তার। সুতরাং বিড়ালের মানুষের সাথে বাস করবার খুব জরুরি দরকার নেই। কিন্তু তারপরে বিড়ালের প্রতি মানুষের আদুরে ভাবভঙ্গির কমতি হবে না। সাম্প্রতিক গবেষণা বলছে বিড়াল মানুষের আচার আচরণের সাথে বেশ মানানসই, আর সেটা আমাদের ধারণারও বাইরে। গত কয়েক বছরে জাপানি গবেষকরা এ বিষয়ে বেশ কটা অবাক করা আবিষ্কার করেছেন। যেমন বিড়াল নিজেদের নাম চিনতে পারে। মালিক তার পোষা বিড়ালের নাম ধরে ডাকলে বিড়াল তার লেজ এবং কান ভিন্নভাবে নাড়াতে থাকে। অন্যান্য কথার প্রতি এরকম ভঙ্গিতে লেজ কিংবা কান নাড়ে না। তবে আপনার পোষা বিড়ালটিও যে শতভাগ নিশ্চিতভাবে নাম ধরে ডাকলে সাড়া দেবে তা নাও হতে পারে। বিড়াল মানুষের ডাকে সাড়া দেওয়ার জন্য বিবর্তিত হয়নি, তারা নিজেরা যখন চাইবে কেবল তখনই মানুষের সাথে যোগাযোগ করবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।